বুলেটের সামনে, কামানের সামনে দাঁড়াইতে পারে, এই যুব সমাজকে কোনো জালেম জুলুম করে টিকতে পারবে? অতএব আমরা বুলেটের সামনে, কামানের সামনে, বিমানের সামনে দ্বীনের জন্য দাঁড়াতে শিখেছি। ইসকন নামের কোনো ভারতীয় দালাল, রয়ের এজেন্ট বাংলার ভূখণ্ডকে আসাম কিংবা গুজরাট বানানোর জন্য নয়। ইসকনকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, বাংলাদেশ গুজরাট নয়, বাংলাদেশ কাশ্মীর নয়। আমরা বাংলাদেশে সহ অবস্থানে বিশ্বাস করি। হিন্দু থাকবে, মুসলিম থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু মোদির প্রেতাত্মা হয়ে ভারতের রয়ের দালালি করে বাংলার জমিনকে অস্থিতিশীল করতে চাইবা, মোদির কিংবা ভারতের দাঙ্গার ভয় দেখাবা, আমরাও সুস্পষ্ট বলি, দাঙ্গা আমরা চাই না, দাঙ্গা আমরা চাই না। এদেশে অস্থিতিশীল পরিস্থিতি হোক আমরা চাই না। যদি কেউ দাঙ্গা জুজুর ভয় দেখায়া, মুদির ভয় দেখায়া আমাদের মুসলিমদের ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে আক্রমণ করে, হামলা করে, আমাদের সেনাবাহিনীর উপর, আমাদের পুলিশের উপর আক্রমণ করে, তবে ইসকনের দালালদেরকে বাংলার জমিন থেকে জুতা পিটা করে তাড়ানো হবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের কথা একদম পরিষ্কার, আমরা দাঙ্গা চাই, আমরা দাঙ্গা চাই, দাঙ্গা চাই না। আমরা কি অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনালয়ে আক্রমণ করতে চাই? চাই না। কিন্তু তোরা সংখ্যালঘু হয়ে আও, আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের বাড়ি ঘরে হামলা করবি। এই তো সেদিন আমাদের সরলমনা বুকা হুজুরের দল মন্দির পাহারা দিল, আমি বিরোধিতা করেছিলাম, অনেকে আমার নিয়ে অনেক কিছু লিখছে বলছে, কিন্তু আজকের পরিণতিটা একটু দেখেন। আরে আল্লাহর কথা ভাই, আপনি কি বলবেন? আল্লাহ নিজে বলতেছে ওয়ালান তারদা, ওয়ালান তারদা, এরা রাজি খুশি তোমাদের প্রতি হবেই না। আল্লাহ বলতেছে আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না এরা বুঝবে যে তোমরা তাদের লোক, ততক্ষণ তোমাদের প্রতি এরা রাজি খুশি হবে। আল্লাহ বলতেছে, কে বলে? হাসিনার প্রতি ভারত এত খুশি কে? এই আয়াত থেকে প্রমাণ নেন, হাসিনার প্রতি ভারত এত খুশি এই কারণে যে হাসিনা আমাদের মুসলিমদের লোক না, বরং তাদের লোক। কথা বলেন না, কাদের লোক? এই কারণে আল্লাহ বলতেছে ওয়ালান তারদা, তোমাদের প্রতি রাজি খুশি হবে না, আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না তারা বুঝবে তোমরাও তাদের দলের লোক। তার মানে হাসিনারে ৭৫ পরবর্তী ৮১ পর্যন্ত ৬ বছর ভারতের রাইখা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে লেখা পড়া সুন্দর করে করাইয়া এদেশে আলেম এবং ইসলামের বিরুদ্ধে ভারত লাগাইছিল। কথা সত্য?
লাগাইছিল কিনা?
লাগাইছিল কিনা?
2009 ক্ষমতায় আসার পর থেকে মেগা প্ল্যান করে প্রথমে সেনাবাহিনীকে পঙ্গু করার জন্য পিলখানা বিদ্রোহের নামে সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করেছে।
2009 ক্ষমতায় আসার পর মেগা প্ল্যান করার জন্য
তারপরে ইসলামপন্থী যতগুলো দল আছে, আলেম ওলামা আছে, প্রত্যেককে একের পর এক ম্যাসাকার করার প্ল্যান করেছে।
তারপরে আলেম ওলামা আছে, করার প্ল্যান করেছে।
করছে কি করে নাই?
কি করে নাই?
করছে কি করে নাই?
কি করে নাই?
তাইলে আমারে বলেন, এই হাসিনা এটা কি আমাদের দলের ছিল না তাদের দলের?
তাইলে আমারে বলেন, এই হাসিনা ছিল না তাদের দলের?
আপনি আরেকটু উদাহরণ দিলে বুঝবেন তাদের দলের যে হাসিনা, এটা আরো উদাহরণ দিলে স্পষ্ট হবে।
উদাহরণ দিলেই বুঝবেন, আরো উদাহরণ দিলে স্পষ্ট হবে।
সেটা কি?
সেটা কি?
দেখেন, তাদের সাজানো গুছানো পুতুল যেদিন থেকে বাংলাদেশ থেকে বাগছে, তাদের মাথা পুরো খারাপ হয়ে গেছে।
তাদের সাজানো গোছানো যেদিন থেকে বাংলাদেশ আসছে মাথা পুরো খারাপ হয়ে গেছে।
আমাদেরকে বন্যার পানি দিয়ে মাইরা ফেলে, এই ইস্কন্ডে লেলায়া দেয়, যা মন চায় করতেছে কি করতেছে না।
পানি দিয়ে মাইরা ফেলে, লেলায়া দেয়, যা মন চায় করতেছে কি করতেছে, এর দ্বারা কি বোঝা যায়?
এর দ্বারা কি বোঝা যায়? এদের মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ।
আর আওয়ামী লীগের দশা কি? আমি গত দুই দিন আগে, গতকালকে রাত্রেই মনে হয় সম্ভবত, আব্দুল হান্নান মাসুদ নামে একজন সমন্বয়কের, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, তার একটা ভিডিও দেখতেছিলাম।
দুই দিন আগে গতকালকে রাত্রেই মনে হয় সম্ভবত হান্নান মাসুদ নামে সমন্বয়কের আন্দোলন করেছে, তার একটা ভিডিও দেখতেছিলাম, এইভাবে কান্না করতেছে, তার ভিডিও খুব মায়া লাগছে।
এই বেচারা যেইভাবে কান্না করতেছে, তার ভিডিওটা দেখে আমার খুব মায়া লাগছে। আব্দুল হান্নান মাসুদ এই ব্যক্তি দেশের প্রতি দরদে, ভালোবাসায় কিছু কথা বলেছে।
হান্নান মাসুদ এই ব্যক্তি প্রতি দরদে ভালোবাসায় কিছু কথা বলেছে।
কথাগুলো বলেছে যে আমরা বাংলাদেশটাকে গড়তে চাই, একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই, এতগুলো ছাত্র জীবন দিয়েছে, এই দেশে আর চাঁদাবাজি দেখতে চাই না, টেন্ডারবাজি দেখতে চাই না।
বলেছে যে আমরা বাংলাদেশটাকে গড়তে চাই, সুন্দর বাংলাদেশ দেখতে চাই, জীবন দিয়েছে, এই দেশে আর চাঁদাবাজি দেখতে চাই না, টেন্ডারবাজি দেখতে চাই না।
আমি বলি, প্রিয় আব্দুল হান্নান মাসুদ, মনে রাখবা, এই গদবাঁধা পরিবর্তনের মাধ্যমে তুমি যে সফলতার আশা করতেছো সেটা কখনো আসবে না।
আমি বলি, মাসুদ, মনে রাখবা, পথ বাধা পরিবর্তনের মাধ্যমে সফলতার আশা করতেছো কখনো আসবে।